দাম চাচ্ছে 550, 480 হলে দেবো।
550, 550 চাচ্ছেন, 480 হলে দিবেন। এগুলো কত হাজার টাকা মন বেচা কেনা হচ্ছে হাটে?
30-60 মন।
এ দেখেন দেখেন কি জিনিস, মাশাল্লাহ। এগুলো আসলে শৌখিন যারা মহিষ পালতে ইচ্ছুক তারা এইসব মহিষগুলো কিনে নিয়ে যে পালবে। দর্শক আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? 25শে মে রবিবার রাজশাহী সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক আজকে রবিবারের বিগ বডির মহিষগুলো দর্শক বেশ ভালো কালেকশন হয়েছে, কারণ সামনে কোরবানির আর বেশি দিন সময় নাই, যার কারণে মহিষগুলো আমদানি হতে আছে। দর্শক ব্যাপক পরিমাণে আমদানি হয়েছে। তো এই সকল মহিষগুলো কী দামে বেচা কেনা চলছে আমি আপনাদেরকে জানার চেষ্টা করবো। কত হাজার টাকা মনে এই কোরবানির বাজারে বেচা কেনা চলছে, বড় সাইজের মহিষগুলোর কেমন দাম চলছে এবং ছোট সাইজের মহিষগুলো কেমন দাম চলছে সেটা নিয়ে দর্শক আজ কথা বলবো। এইখানে চারটা মহিষ আছে, চারটাই কিন্তু বিগ বডির মহিষ মাশাল্লাহ। এই মহিষগুলোর দাম কেমন আছে ভাই? একটা
বলতে পারবো না, ও 1 লাখ লাখ জানি বলেন।
1 লাখ লাখ জানিয়ে নিলে হবে ভাই? এগুলা মহিষের এক একটা দাম কেমন আছে?
ভালো লাগবে না, মহিষ বেচতেছে না তো করতে হবে।
মহিষ ব্যক্তি হবে ভাই ইনশাল্লাহ, আপনি এত ভেঙে বললে হবে এখনই। আচ্ছা, এ কি খবর এলাকার মহিষ ভাই রে? মাশাল্লাহ, মহিষের কালেকশন ভালোই হয়েছে হাটে। হ্যাঁ, এগুলো সব কুরবানির উপযুক্ত মহিষ দর্শক। এগুলো যারা কম বাজেটে যারা মহিষ কিনতে চান 180-150 ভিতরে এরকম মহিষ দর্শক এখন খুব ভালো উঠছে হাটে কিন্তু, ঠিক আছে? দেখেন খুব ভালো আমদানি। যারা কথা বলবে তাদের সাথে আমরা কথা বলে আসি। ভাই আপনাদের এখানে কি কি দামের মহিষ আছে এগুলা?
250, 225, 30।
250, 225, 30। যেগুলো আপনার 200-250-এর উপরে সেই মহিষগুলো মন কত হাজার টাকা মন বিক্রি হচ্ছে?
মন আপনার 32, 33,
32-33। আর যেগুলো দেখা যাচ্ছে 5 মন 6 মনের মহিষ
ওগুলো তাই।
ওগুলো তাই না একই? আচ্ছা, আপনাদের এখানে যে মহিষগুলো আছে এগুলো আপনার 30-32 হাজার টাকা, 33 হাজার টাকা মনে দর্শক এই মহিষগুলো বেচা কেনা চলছে। তো বেচা কেনা আছে না হাটে আজকে? যাক মাশাল্লাহ, বেচেন ইনশাল্লাহ হয়ে যাবে। দর্শক এখানটাতে মাংসের কিছু মিডিয়াম সাইজের মহিষ আছে দর্শক। এই যে ব্যাপারীরা না, ওনারা কৃষক, ওনারা বাসার মহিষ নিয়ে আসছে এখানে দেখছি, মানে কয়েকজন মিলে আসছে এখানে। তো ওদের কাছে দামটা কেমন কি চলছে সেটা নিয়ে আপনার কথা বলবো দর্শক। এই যে দেখি এখানে আপনাদের কোনটা ভাই? একটা এক পিসি? আচ্ছা, এর দাম কত যাচ্ছেন? হ্যাঁ 230।
ভাই কথাটা বলছো খেলেন ওই শালা বোকাচোদা।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
আমরা চাচ্ছি 240,
240। দাম টাম কিছু পেয়েছেন?
দাম এখনো হয়নি, তো দাম বলছে 20, 25, 30 দাম বলছে।
কেমন? 30 বলছে?
না 30 বলেনি, 25 বলেছে, 20
2500 দেননি আপনি? কত হলে দিবেন?
30 হলে দিয়ে দেবে
30 হলে দিবেন। এটা ওজন কেমন হবে? আনুমানিক 7 মণ।
হবে।
7 মণ হবে। হ্যাঁ, 7 মণ হয় বলছে। এটা ওনার বাসার মোষ, 30 হলে বিক্রি করবে বলছে। এটা কয় মাস রেখেছিলেন আপনি? 1.5 মাস। যাক মাশাল্লাহ, বেচেন হয়ে যাবে, আল্লাহ ভরসা। 1.5 মাস রাখার পর উনি হাটে তুলেছে। দর্শক, গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেল।
কত ভাই দুটা কত?
এই জোর দাম চলো 620। ও, বৃষ্টি জোরে জোরে চলে আসতে লাগলো। এ মুরব্বী, আপনার জোড়া কত যাচ্ছেন? এই জোড়া কত যাচ্ছেন? চারটে কত করে নেবেন পিচ? 670 চাচ্ছেন চারটা মিলে। চারটা মিলে এক একটা ওজন কেমন আছে? এক একটার ওজন কেমন হবে মুরব্বী? এগুলা এক একটা ওজন কেমন হবে কাকা? 5 মণ।
হ্যাঁ হ্যাঁ হবে।
5 মণ। দর্শক, 5 মনের এই মহিষগুলো 6,70,000 চাচ্ছে ওনারা। দেখা যাচ্ছে এগুলো 150 করে হলে 600-তে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। পিছে 150 করে এরকম বেচা কেনা হবে। বৃষ্টি শুরু হয়ে গেল দর্শক, আমি ভিডিওটা এখান থেকে রাখছি, আবার শুরু করবো একটু পরে।
সালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ
মহিষ কটা আনছে? চারটে নাকি 10টা?
10টা আছে, এটা আমার 10টা।
ওই আপনাদেরই? ও আচ্ছা, এই যে বড় মহিষগুলো, এগুলো ওজন কেমন আছে ভাই?
এই দুটো 16 মণ হবে,
1.5 16 মণ হবে নাকি? মানে 8 মণ করে 16 মণ। এগুলো দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে 550, 480 হলে দেবো।
550। 550 চাচ্ছেন, 480 হলে দিবেন। এগুলো কত হাজার টাকা মণ বেচা কেনা হচ্ছে হাটে?
30 60 মন।
30,000 টাকা মণ, মাশাল্লাহ। ওই আস্তে আস্তে আস্তে। ওই পাশের এটা কি রাখি?
এই দুটো পালার লাগে, এই দুটো একই দাম, একই দাম।
হ্যাঁ, রাখি মাল না? একই দাম না? বলদ নাকি দিলে পাঠাই?
পাঠা ওই দুটো কম আছে,
এদিরে কত হবে?
410 টাকা যাবে দুটো।
এদিরে 410 রাখা যাবে।
হ্যাঁ ওই দুটো রাখা যাবে
এটা দুটো মিলে কি 13 মণ হবে?
13 মণ তো বেশি হবে।
বেশি হবে না? হ্যাঁ দেখেন দর্শক, এটা 410 বলছে, রাখা যাবে দুটা মিলে।
হ্যাঁ
আর এই পাশের গুলো 180 করে পিস নাকি?
এই দুটো 190 করে ধরা যাবে।
190 করে, মাশাল্লাহ। আচ্ছা, এখন তো কোরবানির বাজার, মাল কালেকশন করছেন নাকি নিয়মিত?
হ্যাঁ 017 376 236 07।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন। 017 376 236 07। ভাইয়ের নাম উজ্জ্বল হোসেন।
উজ্জ্বল হোসেন।
ধন্যবাদ আপনাকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক মাশাল্লাহ, দুটা বিগ বডির বলদ দেখতে পাচ্ছি আমরা, বিগ সাইজের দুটো বলদ না ভাই? মাশাল্লাহ, যে হোক ওই করেছেন দেখেন দর্শক, হেভি সাইজের দেহ বানানো হয়েছে। আচ্ছা, ওজন কেমন আছে ভাই এগুলো? এক একটার ওজন কেমন আছে?
9 মণ করে, মাশাআল্লাহ, 9 মণ করে ওজন আছে একটা। তো উনি যা বললো ভালোই বলেছে, মানে ব্যাপারী বলে যে বাড়িয়ে হবে তা না, 9 মণ, 9 মণের প্লাসই হবে আমার ধারণা মতে। তবে খুব সুন্দর বডি বলদের। এই দেখি দাম কেমন কি যাচ্ছে ভাই, এগুলোর দাম কেমন চাচ্ছেন ভাই? দাম কেমন চাচ্ছেন এগুলোর?
660, 70।
660 70 চাচ্ছেন। বেচা কেনা কত হবে ভাই?
600 কয়, এখন কেউ 605 কয়, 600 ভাঙিয়া কয়।
600 605 ভেঙে বলছে। আপনি কত হলে দিবেন? একদম
15 হলে দেবে।
15 হলে। 10-এ দেওয়া যায় না? 10-এ দেওয়া যায় না?
10-15 এরকম হলে দিয়ে দেবো।
10 15। আচ্ছা, 5 পর্যন্ত উঠেছে দর্শক, এটা 10-15 হলে উনি দিবে। বিশাল বডি কিন্তু বলদ। এই বলদ মহিষগুলো দর্শক সাইজটা দেখেন, মানে অনেক ভালো সাইজ। দেখা যাক শেষ পর্যন্ত করতে হয় নাকি ভাই। 610 15 ইচ্ছা আছে। আচ্ছা দর্শক, এই যে এ পাশে ছোট বডির কিছু এগুলা পালন উপযোগী মহিষগুলো, পালন উপযোগী আছে, কালেকশন একটু কম হয়েছে, যার কারণে পালক উপযোগীর কোনো পর্ব করছি না দর্শক আজকে। আজকে শুধু যে সব মাংস সামনে যেটা কুরবানি আছে, কুরবানির জন্য মাংস উপযোগী মহিষগুলোই আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক, মাংস উপযোগী মহিষগুলো। এই হালিম ভাই কেমন আছেন? অ্যালবিনো একটা নিয়ে এসছেন? অ্যালবিনো কত কি হবে ভাই? অ্যালবিনোটা
এটা চা আছে ভাই 245 চা আছে,
245 চাচ্ছেন। ওজন কেমন হবে?
ওজন 6 মণ হবে ভাই।
6 মণ হবে। রাখার লাগে নাকি না কাটাই হবে?
এটা রাখার লেগে পাড়া কুরবানি যারা দিবে আমাদের খাবারে ছিল নিয়ে এসছি।
পালা না নিয়ে এসছেন। কত হলে রাখা যাবে?
2,20,000 হলে বেচবো ভাই,
2,20,000 হলে বেচবেন। দাম টাম পাইছেন না?
যে দাম পেয়েছে ভাই 200-র উপরে দাম বলছে।
200-র উপর দাম বলছে মাশাআল্লাহ। এগুলো আসলে শৌখিন যারা মোষ পালতে ইচ্ছুক তারা এইসব মোষগুলো কিনে নিয়ে যে পালবে দর্শক। এটা এখনো রাখতে হবে, এক আধ বছর রাখলে সে মহিষ হবে। হ্যাঁ, দেখতে সুন্দর, একদম গোলাপি অ্যালবিনো জাত। আর এই পাশে হাসা, হাসা সাদা অ্যালবিনো তো।
আচ্ছা সাদা বলে
ওগুলো ভাই আপনার না?
এগুলো আমার না, আমার একটাই
একটা এনেছেন। আর গরুর কি খবর আছে?
গরু ওদিকে কালো ভাই বেচছে আছে, নিয়ে আসছি 15-20টা আছে।
15-20টা গরু আছে।
এদিকে একটা মোষের জন্য বেচতে এসছি আমি এদিকে।
হ্যাঁ, একটা না নিয়ে এসেই ভালো ছিল নাকি?
আর না তারপরে একটা দেখে কি করবো কোরবানিতে বুঝেন না, কম বেশি করে দিয়ে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, বেচেন ভাই, ইনশাল্লাহ হয়ে যাবে। দর্শক যে এই মহিষগুলো, এগুলো মহিষ কারা আছে? মহিষের লোক ওদিকে আছে, ওদিকে এই মহিষ বাদ দিক। দর্শক পিয়ারুল ভাইয়ের ঢোকে আসছে, যে সারা বছর যে পিয়ারুল ভাই মাংসের মহিষগুলো বিক্রি করে, সেই পিয়ারুল ভাই ঢোকে আসছে। পিয়ারুল ভাই কি দামে মহিষ বেচাকেনা করছে ওনার সাথে আমরা কথা বলবো। উনি একটা অভিজ্ঞ ব্যাপারী, ওনার কাছ থেকে আসলে বাজার সম্পর্কে জানলে উনি ভালো আইডিয়া পাওয়া যায় বাজার সম্পর্কে। উনি হাটে যেত নিয়মিত উনি মাংসের মহিষ বিক্রি করে থাকে। আচ্ছা ভাইয়ের সাথে কথা বলি। পিয়ারুল ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? অনেকদিন পর দেখা ভাইয়ের সাথে।
আছি আলহামদুলিল্লাহ।
মহিষের বাজার কেমন আজকে?
আজকে একটু বাজার খারাপ, কাস্টমার
বাজার খারাপ, কম। এমনি আপনি তো আগে থেকে মাংসের মহিষ বিক্রি করেন ধরেন, সেই অনুযায়ী এখন বাজার কি বেশি না কম?
কম একটু।
কত হাজার টাকা মন বেচছেন?
30
30। ওই সময় তো 30-ই বিক্রি হয়,
না, আরো বেশি ছিল, এখন আজকে বাজারটা একটু কম।
কম মানে গত হাটে বেশি বিক্রি হয়েছে। ও আচ্ছা, ভাই বলছে গত হাটে বেশি বিক্রি হয়েছে, আজকে একটু কম আছে, 30,000 টাকা মন বিক্রি হয়েছে। এমনি গত হাটে মানে 32-33 চলছিল, 32-33 চলছিল। আপনার এখানে এই মহিষগুলো কেমন সাইজের মহিষ ভাই
এগুলো আপনার 170-80 এইভাবে দাম বলছে।
দাম বলছে? এর ওজন কেমন আছে এক একটা? 6 মণ?
এই আপনার হ্যাঁ 6 মণ করে।
6 মণ করে। 6 মণ করে হলে 80 হলে দিবেন না?
না না, হয়েছে না তো, আরো ভালো ভালো মোষ আছে ওদিকে আরো ভালো।
ও, আরো দামি মহিষ ওখানে আছে আসলে। হ্যাঁ, ওই মহিষগুলো আসলে আজকে বৃষ্টির কারণে আর একটু বাজারটা খারাপ হয়ে গেল। বৃষ্টি হলো এখনই এক ঝোল দর্শক, এই কারণে আর একটু বাজারটা খারাপ হয়ে গেল। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক এই যে পাশে দেখেন আরো বেশ কিছু মহিষ উঠে যায় দর্শক, এই যে এখানে মিডিয়াম হাইটের মহিষগুলো, এই যে বাবর ভাইরা, মানে অ্যাভারেজ দাম দেখা যাচ্ছে দর্শক 30-32 হাজার টাকা মনে বিক্রি হচ্ছে দর্শক আজকে। যেহেতু আজকে হাটের পরিস্থিতি ভালো না, মানে বৃষ্টি বাদলের দিন। এখানে এক জোড়া মহিষ আছে, এই মহিষ জোড়া কার? বিশু কাকা আসসালামু আলাইকুম। এই আপনার জোড়া নাকি এই দুটা? আচ্ছা, ওই চারটা বিক্রি হয়ে গেছে না? আচ্ছা, এই কত হলো ভাই জোড়া? চলে গেছে। আপনারা এই জোড়া দাম কেমন চাচ্ছেন?
দাম তো চাচ্ছি মেলায় গো 750।
750। দাম টাম পাইছেন কিছু?
দাম তো পাবো 650।
কত বলে? 650। কত হলে দেওয়া যাবে? 700?
আমরা তো 700 টাকা যাচ্ছি
700 টাকা আছেন। ক মাস রেখেছিলেন এগুলা?
3 মাস।
3 মাস। রোজার মধ্যে নিয়ে গেলেন ওগুলো নাকি? আচ্ছা, রোজার মধ্যে নিয়ে গেছেন উনি। এই যে সেই মাসগুলো এগুলো মাশাল্লাহ। মাসুম ভাই কই?
আজ আসেনি ও ভাগিনা গেলে।
ও ধান, আচ্ছা ওখানে গেছে। মাশাল্লাহ, খুব ভালো সুন্দর সাইজ করেছে কাকা। এই 10 মণ করে হবে না?
হ্যাঁ, 10 মণ উপর হবে, 11 মণ করে হবে।
উপরে হবে, 11 মণ করে হবে। আচ্ছা যাক মাশাল্লাহ, বড় সাইজের বডি মহিষ খুব সুন্দর তৈরি করেছে উনি। কিন্তু দর্শক প্রত্যেক বছর উনি, প্রত্যেক বছর না আর কি, 2-3 মাস পর পরে উনি প্রজেক্ট করেন, 3 মাসে 4 মাসে প্রজেক্ট করেন। ওনার বাসায় সবসময় 4টা 5টা করে মহিষ থাকেই, 6টা 7টা করে। 4টা ছিল আর এই দুটা বিক্রি দিল, তাহলে তো শেষ নাকি আর নাই খামারে? আরো দুটো আছে। 8টার ভিতরে 4টা বিক্রি করেছে, আর দুটা যেখানে আর দুটা বাসায় আছে। ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ, আপনার বাসায় একদিন যাবো ইনশাল্লাহ। আর এই যে এইখানে দেখেন আরো অনেক সুন্দর সুন্দর মহিষ আছে দর্শক। মাংসের মহিষের আজকে ভালো বাজার, 30-32 হাজার টাকা মন। তবে আমার মতে যারা মহিষ পালছেন তারা চাঁদ রাতের অপেক্ষা করেন না, মহিষ আগে বেঁচে দেয় ভালো, এটা আমি মনে করি, আগে বেঁচে দেয় ভালো। তো ধরেন আচ্ছা ওই পাশে যায় আর কিছু কালেকশন দেখায় আপনাদেরকে।
দর্শক এই যে পিয়ারুল ভাইয়ের ডোকাতে মহিষের কালেকশন দেখেন, মাংসের মহিষ, বিগ বিগ সাইজের মহিষ দর্শক উনি কালেকশন করেছে। এই মহিষগুলোর সাইজ দেখেন, সুবহানাল্লাহ, হেভি হেভি সাইজ বাজার। আসসালামু আলাইকুম ভাই। এ দেখেন দেখেন কি জিনিস, মাশাআল্লাহ। তো দর্শক ভিডিও করতে দিল না, আসলে ওনারা ভিডিও দেয় না। তো দর্শক এই ছিল আজকে সিটিহাটের বাজার দর, 30, 32, 33 হাজার টাকা মনে দর্শক সিটিহাটে বেচা কেনা চলছে। এই যে।